আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আপনাদেরকে যে ভেষজটি দেখাচ্ছি, যে ভেষজ পাতা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নিসিন্দা নিসিন্দা পাতা। বন্ধুরা, এটি anti inflammation, anti arthritis, fever, arthritis, inflammation এগুলোতেই বেশি কাজ করে। বন্ধুরা, বিশেষ করে বাত জ্বরে এটির ব্যাপক ব্যবহার রয়েছে। আপনাদেরকে শুধু কিভাবে ব্যবহার করতে হবে শুধু এটি বলে দিচ্ছি, দীর্ঘ আলোচনা করলে আপনারা বিরক্ত হবেন। বন্ধুরা, বিশেষ করে বাতজ্বর, এটি কিন্তু শিশুদের রোগ, এটি বয়স্কদের হয় না। সাধারণত একদম বলতে গেলে জন্মের পর থেকে দশ বারো বছর বয়স পর্যন্তই এটি স্থায়ী হয়। এর পরবর্তীতে আপনা আপনি সেরে যায়। শিশুরা অস্থি মজ্জা থেকে শুরু করে পেশি এবং সমগ্র জয়েন্টে এত ব্যথা করে যে চিৎকার করতে থাকে। তো সেক্ষেত্রে এই নিসিন্দা পাতা শুকিয়ে তোষক তৈরি করে দিতে হবে। তোষক তৈরি করে দিলে খুব দ্রুতই আপনার ইনফ্ল্যামেশন সহ আর্থাইটিসের যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এটা খুব দ্রুত উপশম হবে। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করবেন কতদিন পর্যন্ত ব্যবহার করতে থাকবেন। তো বন্ধুরা, সেরে যাওয়ার আগ পর্যন্তই এই তোষকে এই শিশুকে ঘুমাতে দিতে হবে। তবে খুব বেশি দিন সময় লাগবে না, খুব দ্রুতই সেরে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।